আজকে আবার তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করতে কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কাছে দেখাচ্ছি তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, তোমরা কিন্তু সাবস্ক্রাইবও করো আর একটু লাইক কমেন্ট করো। এবার ভিডিওটা শুরু করছি। আরে বাবা, ভালোই লাগছে না, পুজোটা তো এসেই গেল। বাড়িতে সব কত কিছু করছে, বাড়িতে পুজো হবে বলে। দেখ, আমাদের জামা কাপড় কেনার কথা কারোই মনে নেই। বাবাকে বললি বাবা বলছে আর দুদিন পরে অফিস ছুটি পড়ে যাবে, এখন অফিস বন্ধ করলে হবে না। তাহলে বল, কে তাহলে কিনে নিতে নিয়ে যাবে আমাদের জামা কাপড়? ভালোই লাগছে না, কে জামা কাপড় পুরাতন জামা কাপড় পরে কি ঠাকুর দেখবো নাকি? তাই তো রে, আমারও তো তাই চিন্তা হচ্ছে, আমাদের কি এবারে জামা কাপড় কেনা হবে না? চল না, দাদাভাই তো বসে আছে, আমরা গিয়ে সবাই মিলে দাদাভাইকেই বলি।
আমিও তো কবে ধরে বসে আছি, কত কিছু জামা কাপড় কিনবো, কিন্তু নিয়েই তো যাচ্ছে না কেনাকাটি করবার জন্য।
আরে তাই তো, আমারও তো তাই ইচ্ছা বলে রিঙ্কি দিদি। এবারে তো ভেবেছিলাম কতগুলো ড্রেস কিনবো, এবারে তো কিনেই দিচ্ছে না, কি করব? আর সাজের জিনিসও তো কিনতে হবে বল, সাজবো না বাড়িতে পুজো বলে কথা। কি জানি এবারে মনে হয় কেউ কিনতেই দেবেই না, পুরাতন জামা কাপড় পরেই পুজোটা কাটাতে হবে। সব বন্ধুদের কত জামা কাপড় কেনা হয়ে গেছে, আমি তো ওই যে রে তিতলির বাড়িতে গেলাম, সে তো কত জামা হয়ে গেছে, 6টা জামা হয়ে গেছে, এখনো নাকি হবে, আর আমাদের এখনো কেনাই হয়নি। ও দাদা ভাই, দাদা ভাই শুনছো? তুমি কি আমাদের কথা শুনতে পারছো? আমাদেরকে এবারে কেনাকাটি করে দেবে না জামা কাপড়? কি ভেবেছো বলো তো?
তোর বাবা কাকাকে বলেছিলি? ওরা নিয়ে যাবে না বলেছে নাকি? এত দেরিও তো হয়ে গেছে। তা কি বলেছে বল, যদি না যায় তাহলে আমিই যাবো, আর কি করব।
কাকাকে কি বলিনি, কবে থেকে বলছি জানো? বাবাকে বললাম চলো না বাবা আজকে জামা কাপড় কিনে নিয়ে আসি। বাবা বললো এখন অফিস ছুটি করা যাবে না, দুদিন পরেই পুজোর ছুটি পড়বে, এখন অফিসে প্রচুর কাজ, কি করবো বলো? ওই জন্যই তো তোমার কাছে এলাম, তুমি এবারে নিয়ে চলো আমাদের জামা কাপড় কেনার জন্য। সব বন্ধুদের সব ছটা পাঁচটা কত জামা হয়ে গেছে, আমাদের তো একটা হয়নি এখনো। তাহলে আর কিছু করে তো কিনতে হবে নাকি? বাড়িতে পুজো, 4 দিনে চারটে করে পরবো ঘুরবো, তবেই তো আনন্দ হবে নাকি? সব বন্ধুরা নতুন পরবে আর আমরা পুরাতন পরে ঘুরবো।
তাই তো বাপু, ওদের কবে জামা কাপড় কিনতে নিয়ে যাবি? হ্যাঁ, ওরা ছোট বাচ্চা, ওদের জামা কাপড় না কিনতে নিয়ে গেলে হয়? উফ, সত্যি বাপু। আরে এই যে আমার নাত বউরাই বা আর কবে যাবে, ওদের তো বললাম যা, বললো না বাড়িতে পুজো, হ্যাঁ অনেক কাজ, যাবো কি করে। তা সত্যি ওদের তো আর দোষ দেওয়া যায় না। তবে এই খোকা তুই নিয়ে যা, আর ওই তো দুটো মেয়েকে নিয়ে যা, ওরা গিয়ে দেখে শুনে কিনে নিয়ে আসুক। আমার বয়স যদি না হতো, এই হাতে ব্যথা পায়ে ব্যথা, আমি কি আর কিনতে যেতে পারি? আর আমার পছন্দ হবেই কেন বল, আমার বয়স হয়েছে তো, আমার পছন্দ ওদের পছন্দ হবে না। নে নে, যা যা, ওদের নিয়ে আজকেই বেরিয়ে পড়।
তবে চল ঝিলিক, ঐশ্বর্য, তোদের নিয়ে আর নাতি নাতনিগুলোকে নিয়ে চল বাজার করে নিয়ে আসি পুজোর।
কি যে বলো বাবা, আমি বাবা ওই ভিড় ভাট্টায় যেতে পারবো না। ওই তুমি তোমার বড় মেয়েকে নিয়েই যাও। আমি ওই গরমে ঘাম হবে, বাবারে বাপ, আমি একদমই যাব না। আমার পছন্দ করে যেটা এনে দেবে আমি সেটাই পরবো। ও বাবা, তোরই তো বেশি নাক উঁচু রে, তোর এটা পছন্দ হয় না, ওটা পছন্দ হয় না, আবার তুই যাবি না বলছিস, তোকে পছন্দ করে যা এনে দেবে তাই পরবি। সে দেখবো।
আসুন বাবু আসুন, দেখুন দেখুন কত কিছু জিনিস আছে আমার দোকানে। সব নতুন নতুন কাপড়, নতুন ধরনের জামা কাপড় সব পাবেন, সাজের জিনিস পাবেন, জুতো পাবেন, একই দোকানের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস, অন্য দোকানে আর যেতে হবে না।
ও বাবা, আমরা ঠিক টাইমেই এসেছি, কি বলো বাবা? হ্যাঁ, ফাঁকা আছে এখন, বেশ সবকিছু দেখে শুনে কেনাও যাবে।
ঠিক বলেছিস, ফাঁকায় ফাঁকায় সব কেনাকাটি করে বেরিয়ে চলে যাবো, ভিড়ের মধ্যে এলে অনেক অসুবিধা হয়।
কাকু, আরে ও দাদা ভাই আর পিসিমণির কথা শুনো না তো, আরে তুমি একটু ভালো ভালো জামা বার করো, দেখি কি জামা তুলে তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, সব বার করছি। আর তুমি একটু ধীরে সুস্থে বার করবো, আর অত তাড়াহুড়ো করবার দরকার নেই। এখন একটু পরে লোক আসতে আরম্ভ করবে। এই তোমরা খুব ভালো টাইমে এসেছো বুঝেছো, যখন ফাঁকা আছে। এই আমার এখনো তো দোকানের লোকও আসে না, দেখতে পাচ্ছ আমি একাই এসে দোকানটা খুলেছি। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও বার করছি। তাহলে কাকু বাচ্চাদের দিয়েই শুরু করছি। এই দেখুন, এইগুলো নতুন এসেছে চেক কাটা জামা, এই বেশ দেখতেও ভালো লাগবে, কালারটাও বেশ সুন্দর দেখুন। আর বাচ্চাদের একদম দারুণ ফুটবে একবারে। কি বাবা পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ কাকু, খুব পছন্দ। আরে তোমার দোকান থেকেই তো সব কিনি, তুমি তো সব আমাদের পছন্দ জানো, তাই আবার বলবার কি আছে।
এই দেখো, এই যে গাউন দেখেছো, এবারে নতুন এসেছে, তোমাদের পরলে খুব ভালো লাগবে। তাহলে নাও এগুলো। এই দেখুন, এই শাড়িগুলো নতুন এসেছে। আর এই ঠাকুমাকে খুব ভালো লাগবে কাকাবাবু, নিয়ে যান। ঠাকুমাকে যা পরলে না যা লাগবে। এই দেখো ঝিলিক, এগুলো নাও, খুব সুন্দর লাগবে তোমাকে পরলে। আরো এইরকম কালারের আরো এসেছে শাড়ি, এই তুমি তোমার বৌদিদের জন্য নিতে পারো। আর জানো তো, এর সঙ্গে ব্লাউজও তৈরি করা আছে, একদম কিছু তোমাদের আর করতে হবে না। আর দেখো একই টাইপের কাপড় তোমার বৌদিরাও পরলে বেশ মানাবে, আর তোমাদের পরলেও মানাবে। আর তোমার বোনের জন্য কি নেবে? তোমার বোনের জন্য এরকম কালারেরও একটা আছে, দাঁড়াও দেখছি, দাঁড়াও বার করছি। এই দেখো, এটা ঐশ্বর্যকে খুব ভালো লাগবে। আর তোমরা তো প্রত্যেকবারই আমার দোকান থেকে নাও, আমি জানি তোমাদের কেমন পছন্দ হবে। কাকাবাবু এই পাঞ্জাবিগুলো নিতে পারেন, দেখুন আপনাকে পরলে খুব ভালো লাগবে। আর আপনার ছেলেদের জন্য নিয়ে যেতে পারেন, দেখুন দেখুন, দাঁড়ান বার করি। এই দেখুন সাদা রঙের আছে, হ্যাঁ তারপর আরো বিভিন্ন কালারের আছে, বার করছি। এই দেখুন এই একটা আছে।
তাহলে বাবা, আর জামা কাপড় তো কেনা হলো, তাহলে কিছু এবার সাজের জিনিস কিনে নি।
হ্যাঁ নিয়ে নে, তাড়াতাড়ি কর, এরপরে সব লোক আসবে, ভিড় হবে, তখন অসুবিধা হবে, দিতেও অসুবিধা হবে ওর।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।